রজনীগন্ধা ফুলের অনেকগুলো বাল্ব কিভাবে একটা ক্যারেটে একসঙ্গে লাগানো যায় আজকের ভিডিওতে আমি তোমাদের সেটাই দেখাবো। হ্যালো সবাইকে, রজনীগন্ধা ফুল কার না ভালো লাগে? আমার তো রজনীগন্ধা খুব পছন্দের একটা ফুল। তবে আমার করা একটা ছোট্ট ভুলের জন্য আমি এই রজনীগন্ধা গাছগুলো লাগিয়েও এর থেকে কোনো ফুল পাইনি। তোমরা কিন্তু কখনোই আমার মতো এই ভুলটি করো না। আসলে কি হয়েছে, আমি এই রজনীগন্ধা ফুলগুলোকে একসঙ্গে একটা ছোট্ট টবে লাগিয়ে রেখেছিলাম, আর যার কারণে গাছগুলো বেঁচে তো ছিল ঠিকই, কিন্তু কোনো ফুলই হয়নি। এই জন্য ভেবেছি গাছগুলোকে আজ রিপোর্ট করে দেব। রিপোর্ট করার জন্য আমি এখানে মাটি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। মাটি হিসাবে আমি এখানে ব্যবহার করেছি 60% বাগানের মাটি, 20% বালি আর 20% গোবর সার। রজনীগন্ধা গাছ লাগানোর সময় তোমাকে আরও একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করতে হবে। তুমি যেখানেই গাছ লাগাও দেখবে সেখান থেকে যেন খুব ভালোভাবে জল নিষ্কাশনের ব্যবস্থা থাকে, কারণ এই ফুল গাছটি কিন্তু জমা জল একেবারেই পছন্দ করে না। তাই ভালোভাবে ড্রেনেজ হোল তৈরি করে নেবে। ড্রেনেজ হোল তৈরি করার জন্য আমি আগে থেকে এখানে কতগুলো শুকনো পাতা আর পেঁয়াজের খোসা ব্যবহার করেছি। এগুলো পচে সার হবে, আবার জল খুব ভালোভাবে বেরিয়ে যাওয়ার জন্য সাহায্যও করবে। তোমাদের বাগানে থাকা রজনীগন্ধা গাছের যত্ন তোমরা কিভাবে নাও, আর রজনীগন্ধা গাছ থেকে বেশি বেশি ফুল পাওয়ার জন্য আমাকে কি করতে হবে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আমি পরবর্তীতে কোন গাছ লাগানোর ভিডিও দেখাবো সেটাও আমাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।